दिल को तेरी तमन्ना, दिल को है तुझसे प्यार, दिल को
Hi guys, welcome back to my channel Mamoni love চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি এখন রানাঘাট স্টেশনে দেখতে পাচ্ছ কলেজে আজকে বসন্ত উৎসব, তাই বন্ধুদের জন্য ওয়েট করছি।
আমার বান্ধবীরা চলে এসছে, এতক্ষণ ধরে ওয়েট করিয়েছে আমাকে, রোদের মধ্যে কালো হয়ে গেল।
ট্রেন আসবে তো নাকি?
কে?
ট্রেন আসবে তো, তারপর তো আমরা আসবো নাকি?
তো চলো আমরা এখন হেঁটে হেঁটে যাই, তারপরে কলেজে কেমন অনুষ্ঠান হয় সবটা তোমার সাথে শেয়ার করবো, দেখতে থাকো, সেখানে গিয়ে দেখা হচ্ছে।
আমরা কলেজে পৌঁছে গেছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখছি অনেকে চলে এসছে। আমরা যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে ঢুকে পড়েছি। সেখানে কিছুটা সাজানো হয়েছে, মঞ্চ করা হয়েছে। এদিকে অনেক ছাত্রছাত্রীরা বসে আছে চেয়ারে, তো মাঝখানে ফাঁকা, আমরা জায়গা পাইনি। খুব অল্পজন এসছে, এখনও সবাই আসেনি, তাই আমরা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখা।
दिल को तेरी तमन्ना, दिल को है तुझसे।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
আবির নিয়ে খেললাম সবাই মিলে, খুব মজা করলাম। এরপর আমরা যেখানটায় অনুষ্ঠান হচ্ছে সেখানে যাচ্ছি, কারণ এতক্ষণ আমরা একটু সাইডে ছিলাম, ওখানে খুব রোদ ছিল, বসার জায়গা ছিল না বলে, তো সেখানে যাই আর তোমাদের কলেজটা ঘুরিয়ে দেখায় কে কী করছে।
পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতা।
এরপর আমরা যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে আমরা ঢুকে গেলাম। সব একেবারে ভূত হয়ে গেছে, দেখতে পাচ্ছ আবির মেখে। তো মঞ্চে ছাত্রছাত্রীরা নাচ গান এবং শিক্ষক শিক্ষিকারাও অনুষ্ঠান করছে। তো কি কি হচ্ছে সেটা আমাদের সাথে দেখতে থাকো।
বসার জায়গা পেয়েছি বাবা, একটু অনেক শান্তি লাগছে অনেকক্ষণ পরে বসে।
বেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে।
খেলে হরি হরি রে, ব্রজগোপী খেলে হরি, খেলে আনন্দ নব ঘন শ্যাম সাথে ব্রজগোপী খেলে হরি হরি রে, ব্রজগোপী খেলে হরি।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে,
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
এ তোমার আপনের আগে, তোমার গোপনের আগে,
তোমার তরুণ হাসির করুণ রাগে,
অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে,
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে,
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে।
সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
আমি তো দুরন্ত ফাল্গুন গোটা গায়ে মেখে তোমার জন্য বসে আছি, মনে মনে বাদল বাজাচ্ছি আর গোধূলির রং দেখেছি দিগন্তে। যদি বসন্ত তোমাকে ডাকে ডাকুক, তুমি যেও না। আমি।
আমি এখন বেরিয়ে যাচ্ছি কলেজ থেকে, বাস ধরবো, বাসে করে বাড়ি যাব। সব বন্ধু বান্ধবীরা চলে গেছে। তো আজকের ব্লগ এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, আর লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।